নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি এক কাপ ময়দা দিয়ে মুচমুচে খাস্তা ইউনিক একটা নাস্তা রেসিপি শেয়ার করব। বাড়িতে অতিথি আপ্যায়নে এই নাস্তাটি চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। এই নাস্তাটি বানানো এতই সহজ যে যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করি। এই নাস্তাটি বানানোর জন্য একটা মিক্সিং বলে প্রথমে আমি হাফ কাপ ময়দা নেব। এর মধ্যে অল্প লবণ, ওয়ান ফোর চামচ জোয়ান, ওয়ান ফোর চামচ কালো জিরে এবং দু চামচ রিফাইন অয়েল যোগ করে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব ময়দাটা মুঠোর মধ্যে চলে আসছে এবং আঙুল দিয়ে আলতো করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, সেই সময় অল্প অল্প পরিমাণে জল যোগ করে ডোটা তৈরি করে নেব। একটু শক্ত করেই ডোটা তৈরি করতে হবে। আমার ডোটি তৈরি হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে দেব। আবারও হাফ কাপ ময়দা একটা মিক্সিং বলে নিয়ে নেব। এর মধ্যেও অল্প লবণ, ওয়ান ফোর চামচ জোয়ান, ওয়ান ফোর চামচ কালো জিরা, সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার এবং দু চামচ রিফাইন তেল যোগ করে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল যোগ করে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখন এই ডো থেকে চারটি সমান ভাগে লেচি কেটে নেব। লেচিগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। একইভাবে সাদা ডো থেকেও চারটি লেচি কেটে নেব। এখন লেচিগুলোকে ময়দা দিয়ে পাতলা করে বেলে নেব। বেলার সময় লক্ষ্য রাখতে হবে যাতে রুটিগুলো খুবই পাতলা হয়। এক এক করে সব রুটিগুলো বেলে নেব। সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এখন একটা সাদা রুটি নিয়ে তার উপর তেল ব্রাশ করে অল্প ময়দা ছড়িয়ে নেব। এর উপর ইয়েলো কালারের একটা রুটি রেখে দেব। সেমভাবে তেল দিয়ে ব্রাশ করে ওপরে একটু ময়দা ছড়িয়ে নিয়ে আবার একটা সাদা রুটি দিয়ে দেব। ঠিক এইভাবে সব রুটিগুলো লেয়ার তৈরি করে নেব।
শেষে যে রুটিটা দেব তার উপরেও তেল ব্রাশ করে ময়দা মিশিয়ে নেব। এবার এভাবে ধরে টাইট করে একটা রোল তৈরি করে নেব। এখন সামান্য একটু ময়দা নিয়ে ওর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা রোলের মুখে এভাবে লাগিয়ে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। এখন একটা ছুরির সাহায্যে এই রোলটাকে চাকা চাকা করে কেটে নেব। যে প্লেটে নাস্তাগুলো রাখবো সেই প্লেটটি একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। এখন হাতে একটু তেল নিয়ে এই নাস্তাগুলিকে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। দেখুন কি সুন্দর লেয়ার তৈরি হয়েছে। এখন এগুলো ভেজে নেব। একটা প্যান গরম করে ওতে বেশ কিছুটা রিফাইন্ড তেল নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে নাস্তাগুলি ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে এক এক করে সব নাস্তাগুলি ভেজে নেব।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল এই নাস্তাটি। সকালে বা বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করতে পারবেন। এই নাস্তাগুলি স্টোর করেও রাখতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। চলুন নাস্তাগুলো একটু ভেঙে দেখাই। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।